বেল পেপার কী দাম দিলে দাদা? মটরের আজকে তো এখান থেকে নিতে গেলে মিনিমাম এক পাল্লা মাল নিতে হবে নাকি? ব্রোকলি কী দাম যাচ্ছে দাদা? ব্রোকলি আজকে কী দাম যাচ্ছে? তো পুঁই মিচুরি আজকে কাকা তোমার মিনি ভাঙড় কত হলো বা মিনি? এই যে দাদা একজন সাবস্ক্রাইবার, অনেক ধন্যবাদ দাদা আমাদের ভিডিও। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি kole market, আর কোলে মার্কেটে বিভিন্ন ধরনের সবজির দাম আজকে দেখাবো, কি দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজির, লোকাল এবং বাইরে থেকে আসা সমস্ত সবজির। আর আজকে দোসরা জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি, আজকের দিনে একটা কথা আমি আপনাদের বলবো, দু হাজার চব্বিশে যারা ভেবেছেন যে আমরা কিছু করব কিছু করবো ভেবে বছরটা পার করেছেন, তাদেরকে একটা কথা বলবো, এবছর আর ভাববেন না, এবছর শুরু করে দিন। যারা ভাবছেন ব্যবসা করব তাদেরকে বলবো শুরু করে দিন। আর আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখিয়ে থাকি বিভিন্ন পাইকারি মার্কেট আর ব্যবসা সম্বন্ধে নলেজ শেয়ার করে থাকি। আমার ভিডিও পুরো মন দিয়ে দেখলে পারে বিজনেস কীভাবে করবেন সেটা কিন্তু আমি শিখিয়ে দেবো, বলে দেবো। আমার ভিডিও লাস্টের দিকে আমি আলোচনা করবো যে কীভাবে একটা সবজি ব্যবসা বা জামা কাপড়, জুতো, ছোটো একটা ব্যবসা শুরু করতে পারবেন। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আর আমি আমাদের আপনাদের সবসময় এই ধরনের ভিডিও দেখাবো, বিভিন্ন জামা কাপড়, জুতো, সবজি, ফল, সমস্ত পাইকারি মার্কেটে কী দাম যাচ্ছে সেটা আপনাদের দেখাবো, কীভাবে আসবেন, কীভাবে মালটা কিনবেন সবটা বলে দেবো। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করে যা করা যাক আর দেখে নেওয়া যাক কী দাম চলছে আজকে কোলে মার্কেটে। আর এখানে আমি প্রতি সপ্তাহে একদিন করে আসি বিভিন্ন মালের দাম দেখানোর জন্য। আর এখানে এনে মাল কীভাবে বিক্রি করবেন বা এখান থেকে কীভাবে কিনে নিয়ে যাবেন আর কোন সময় ঠিক দামটা কম হবে সেটা কিন্তু আমি আপনাদের বলে দেবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। দাদা লঙ্কা কী দাম দিলে গো আজকে? দুশো টাকা পালা, মাত্র চল্লিশ টাকা কিলো। দেখতে পারো চল্লিশ টাকা কিলো। কোথাকার মাল দাদা এটা? ভাঙড়। ভাঙড়ের মাল দেখতে পারো মাত্র চল্লিশ টাকা কিলো। বেশি নিলে একটু কম হয় নাকি দা? চল্লিশ টাকা,
বেশি নিলে আবার ছত্রিশ টাকা দাম হবে।
ছত্রিশ, মানে চার টাকারও কমতে পারে। দেখতে পারো বেশি যদি নেন তাহলে চার টাকা কম, ছত্রিশ টাকা দাম হতে পারে। ধন্যবাদ দাদা।
পাঁচ কিলো নিলে দুশো টাকা, আর বেশি নিলে ছত্রিশ টাকা। চল্লিশ টাকা কিলো।
পাঁচ কিলো দুশো টাকা, মানে চল্লিশ টাকা করে কিলো। আরে মানে এক মন এক মন যদি নেয় তাহলে ছত্রিশ টাকা করে, मतलब छत्तीस से चालीस रुपये किलो बिक रहा है ये मिर्चा। এটা ক্যাপসিকাম সিমলা মির্চি কী দাম আছে গো? আড়াইশো পঞ্চাশ টাকা কিলো। হ্যাঁ সঠিক দাম বলো আমার আমার আমি নিজেও ব্যবসা করি আর এই ভিডিও বানিয়ে ছাড়ি যে কোন মার্কেটে কী দাম যাচ্ছে তার উপরে। কাকা টমেটো কী দাম দিলে গো? কী দাম হলো দা?
একশো দশ টাকা।
একশো দশ টাকা, মানে বাইশ টাকা কিলো মাত্র। দেখতে পারো বাইশ টাকা মাত্র টমেটো, গোল টমেটো। কোথাকার মাল দা এটা?
লক্ষ্মীকান্ত।
লক্ষ্মীকান্তপুর। দেখতে পারো লক্ষ্মীকান্তপুর থেকে আসছে, খুব ভালো কোয়ালিটির মাল, মাত্র বাইশ টাকা। যদি বেশি না একটু কম হবে দাম, ওই মানে আঠারো কুড়ি টাকা চলে আসবে নাকি? দেখতে পারো টমেটোর দামও কিন্তু অনেক কমে গেছে, আঠারো কুড়ি টাকা দাম চলছে। দেখতে পারো প্রচুর কম দামে kole market. এখানে আসেন এবং মাল নিয়ে যান।
मतलब टमाटर बिक रहा है अठारह बीस रुपया, बीस से अठारह रुपया बिक रहा है, बहुत ही सस्ता है। ওরা মূলো কত করে হলো আজকে? মূলো ষাট টাকা কি পাল্লা? মানে মাত্র বারো টাকা কিলো। মূলো দেখতে পারো মাত্র বারো টাকা কিলো বিক্রি হচ্ছে, একদম সস্তা, মাত্র বারো টাকা কিলো, मतलब बारह रुपया किलो। देख सकते हैं सफेद মূলো বারো রুপিয়া কিলো।
সব লস, টাকা উঠছে না।
টাকা উঠছে না, না এই সময় একটু দামটা কম যাচ্ছে, এখন লস হচ্ছে। আমি একজন খুচরো ব্যবসায়ী, আমিও লস হচ্ছে দেখতে পাচ্ছি এখন। এটা উচ্ছে কি দাম দিলে গো আজকে দাদা? একশো টাকা, মানে মাত্র কুড়ি টাকা কিলো। দেখ सकते हैं বিশ রুপিয়া কিলো, মানে কুড়ি টাকা কিলো বিক্রি হচ্ছে উচ্ছে, এবং ফ্রেশ কোয়ালিটি উচ্ছে। এতটাই দাম কমে গেছে এখন।
বাগানিরা বিষ মরতেছে, বাগানিরা বিষ খাচ্ছে, বাগানিরা।
কোথেকে আসে? ও যারা চাষ করছে, এখন কিছু করার নেই, এখন এরকমই যাচ্ছে বাজার।
আমাদেরও আমাদেরও খালি বেকার।
ও আরে আমিও তো ব্যবসা করি, আমার চ্যানেলের নাম sabjiwala sudip, আমি সবজি খুচরো ব্যবসা করি। এ টমেটো কি দাম দিলে দাদা? কি দাম দিলে দাদা টমেটো? ও একশো টাকা, মানে কুড়ি টাকা কিলো। দেখতে পারো টমেটো, লোকাল টমেটো কুড়ি টাকা কিলো যাচ্ছে। দাদা জলপাই কি দাম দিলে গো?
সাড়ে তিনশো দিয়েছি, সাড়ে তিনশো।
এত হাই রেট, সত্তর টাকা কিলো, এখন বেশি চলছে।
কিছু করার নেই, দাম বেশি, জায়গায় বেশি। আর ছয় দিন হবে, ছয় দিন পরে শেষ আমরা।
ও জলপাই অফ সিজন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, শেষের দিকে বলে ওই জন্য দাম বেশি, সত্তর টাকা কিলো।
ওই জন্যই তো দাম বেশি। এর আগে এর আগে দেড়শো দুশো টাকা পাল্লা বেচতো।
মানে তিরিশ টাকা কিলো ছিল, এখন সত্তর হয়ে গেছে। দেখতে পারো জলপাইয়ের দাম কিন্তু অনেক বেড়েছে, কারণ এখন শেষ হয়ে যাচ্ছে মাল, তাই জন্য দামটা বেশি বলছে কাকা। দেখতে পারো কোয়ালিটি ভালো, এই লোকাল মাল লাগবে না কাকা।
কটা কটা লাগবে? একটা টিপ
এতে বেলের সিজন চলেছে, ফ্রেশ কোয়ালিটির বেল।
আর না তুললে কি হবে?
কি দাম হয়েছে দাদা?
এ আঠেরো টাকা দাম, আঠেরো টাকা পিস।
হ্যাঁ আঠেরো টাকা বেল। বেলের এখন নতুন সিজন এসছে, সবে মালটা উঠছে, তাই দামটা একটু বেশি, আঠেরো টাকা পিস। কিন্তু কোয়ালিটি খুব ভালো, ফ্রেশ মাল। এই মালটা কি দাম আছে?
ওটা ষোলো টাকা দাম।
ষোলো টাকা। এই মাল কি তোমাদের ওখানকার মাল?
এই তো
আমাদের আমডাঙ্গার মাল এটা, কামদেবপুর।
হ্যাঁ।
এ আমাদের লোকাল মাল, আমাদের বাড়ির আশপাশ থেকেই আসছে এগুলো, কামদেবপুর আমডাঙ্গা থেকে। কাকা আজকে কপি কি দাম দিলে গো? বড় বড় কপি কি দাম হলো কাকা?
নেবেন কটা বলে?
নেবো না কাকা, একটু দামটা বললে আমি খুশি।
আট টাকা দশ টাকা
আট টাকা দশ টাকা, মানে দাম করলে মানে ছ টাকার মধ্যে আসছে নাকি?
হলেও হতে পারে।
ও বেশি পরিমাণে নিলে কমে দিয়ে দিচ্ছে। দেখতে পারেন কপির দাম এতটাই কমে গেছে ভাবতে পারবেন না, মানে ছ টাকা পিস থেকে আট টাকার মধ্যে দাম বিক্রি হচ্ছে। বড় বড় বিশাল সাইজের কপি দেখতে পারেন। এবার দামটা খুবই কম। কোথাকার মাল কাকা এগুলো?
বসিরহাট।
বসিরহাট লাইনের মাল, বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির মাল। তা তুমি ওই দামে বেচছো নাকি কাকা? ও
একই জায়গায় মাল
ও বেগুন কি দাম হলো আজকে?
বেগুন একশো টাকা লাগে।
একশো টাকা বলা, মাত্র কুড়ি টাকা কিলো। দেখতে পারো লম্বা লম্বা ফ্রেশ কোয়ালিটির বেগুন বিক্রি হচ্ছে কুড়ি টাকা কিলো। আপনারা যদি আসেন kole market থেকে অনেক সস্তায় কিনতে পারবেন, তবে এক পাল্লা মিনিমাম, তাই তো? তবে মাল কিনলে কিন্তু এক পাল্লা মানে পাঁচ কিলো মিনিমাম মাল নিতে হবে, কুড়ি টাকা কিলো পড়বে মাত্র।
এই কাঁচা টমেটো কাকা কী দাম হলো আজকে? কাঁচা টমেটো কী দাম হলো? সত্তর আশি, মানে চোদ্দো টাকা থেকে ষোলো টাকার মধ্যে। দেখতে পারো কাঁচা টমেটো বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলোর মধ্যে, ফ্রেশ কোয়ালিটির দেশি কাঁচা টমেটো। चौदह रुपये से सोलह रुपये तक दाम हो रहा है ये कच्चा टमाटर। ये लोकल माल है। তোমার বাঁধাকপি কী দাম দিলে গো? পঞ্চাশ, মানে দশ টাকা থেকে বারো টাকার মধ্যে। বাঁধাকপির দাম যাচ্ছে এখন দশ থেকে বারো টাকার মধ্যে, ফ্রেশ কোয়ালিটির বাঁধাকপি দেখতে পারো। কোথাকার মাল কাকা এগুলো তোমাদের? বসিরহাট লাইনের মাল দেখতে পারো, বসিরহাট লাইনের মাল, ভালো ফ্রেশ কোয়ালিটির মাল বিক্রি হচ্ছে দশ থেকে বারো টাকা। হ্যাঁ, গ্রিন নারকেলে বাঁধা। কাকা তোমার সিম কত করে গেল আজকে? আশি টাকা পারলাম, মানে ষোলো টাকা কিলো। যদি কেউ এক মন মাল নেয় তাহলে একটু কম হয় দাম।
হ্যাঁ হ্যাঁ, ও ষাট টাকা হলো, তাই ষাট টাকা সিম বিক্রি হয়েছে।
ও মানে
এনারা সাংবাদিক লোক তো, এনারা
চার টাকা খরচ আছে, মানে না যদি মনে করো তুমি বেচতে পারলে না তখন তুমি আরো কম হয়তো দাম।
তোমরা বলবা আর তিনজনকে হ্যাঁ,
কোথাকার মাল কাকা এগুলো?
ফার্স্ট টাকা
হাসনাবাদ লাইনের মাল দেখতে পারো, বারো থেকে ষোলো টাকার মধ্যে বিক্রি হচ্ছে, বড় বড় হেভি কোয়ালিটির সিম, मतलब बारह से सोलह रुपये तक बिक रहा है बड़ा बड़ा माल।
ষোলো টাকা বলছে, ষোলো টাকা বললে
হ্যাঁ, তোমার আর ওলকপি কি দাম বিক্রি হচ্ছে? ওলকপি
ওই পঞ্চাশ, পঞ্চাশ ষাট টাকা পাল্লা।
পঞ্চাশ, ওল মানে পঞ্চাশ ষাট, মানে বারো থেকে দশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে ওলকপি, এতটাই কম দাম। আপনারা যদি কোলে মার্কেটে আসেন এতটাই কম দামে কিনতে পারবেন। মিনিমাম পাঁচ কিলো কিনতে হয় নাকি কাকি? মিনিমাম পাঁচ কিলো মাল কিনতে পারবেন। আরে মূলো কি দাম দিলে? সাদা মূলো কাকি?
সাদা মূলোটা ষাট টাকা, লাল মূলোটা সত্তর টাকা।
হ্যাঁ, মানে এটা বারো টাকা কিলো, এটা হচ্ছে চোদ্দো টাকা কিলো, তাই তো? তোমার কোথায় কোথা থেকে মালগুলো আসছে?
এ আসো একই জায়গা বসে, হাড়ুয়া হাড়ুয়া।
ও হাড়োয়া লাইন, তাই তো? ও দেখতে পারেন অনেক দূর দূর থেকে কিন্তু এই কোলে মার্কেটে মাল আসে, এই কারণে দামটা কিন্তু অনেক কম হয়। ঠিক আছে কাকি, ধন্যবাদ। কি দাম দিলে গো লাউগুলো আজকে?
কুড়ি টাকা বেচছি, পনেরো টাকা বেচছি।
কুড়ি থেকে পনেরো টাকা। লাউয়ের দাম কিন্তু এখন খুবই সস্তা, কুড়ি থেকে পনেরো টাকা পেয়ে যেতে পারেন। আর কোথাকার মাল দাদা এগুলো?
বনগালাইনে।
বনগাঁ লাইনের মাল। মোটামুটি আশেপাশে যে কটা জেলা আছে সেখান থেকে কিন্তু সব জায়গা থেকে মাল কিন্তু এখানে আসে। আর এখানে আসলে কিন্তু দাম অনেক কম দামে আপনারা মাল কিনতে পারবেন, এখান থেকে কিনে ব্যবসা করতে পারবেন, নাকি দাদা? এই যে এগুলো হচ্ছে শাল, শালগম, অরিজিনাল শালগম। কী দাম দিয়ে দাদা আজকে? একশো কুড়ি টাকা, মানে চব্বিশ টাকা কিলো। আমাদের লোকালে কিন্তু এগুলো চাষ হতে দেখি না। কোথাকার মাল দাদা এগুলো?
এটা বনগাঁ।
বনগাঁ। এগুলোকে অরিজিনাল শালগম বলে, দেখতে পারেন বেগুনি কালার হয় আর তলাটা সাদা। আর আমরা ওলকপিকে অনেকে শালগম বলে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল শালগম।
ওইদিকে যাবো ভাইয়া, ওইদিকে যাবো, সরে যা।
সাবধানে। মটর কি দাম হলো গো? লোকাল মটর ওগুলো মানে চারশো টাকা, চারশো টাকা মানে আশি টাকা কিলো। দেখতে পারো একদম ফ্রেশ কোয়ালিটির, একদম লোকাল মাল, খুব ভালো কোয়ালিটির মাল। আর লাল শাক কি দাম দিলে দাদা? দাদা লাল শাক আশি মানে ষোলো টাকা কিলো। দেখতে পারো রক্ত রক্ত জবা লাল শাক ষোলো টাকা কিলো মাত্র। পুঁই ফল কি দাম দিলে গো পুঁই মেচুরি আজকে? দুশো টাকা মানে চল্লিশ টাকা কিলো। দেখতে পারো পুঁই ফল বা পুঁই মেচুরি দুশো টাকা পাল্লা। কাকা তোমার মিনি ভাঙড় কত হলো গো? মিনি ভাঙড়? হ্যাঁ মিনি ভাঙড় কি দাম হলো গো কাকা? একশো টাকা, কুড়ি টাকা কিলো। আর এই মালও এও কি একশো? হ্যাঁ
পঞ্চাশ টাকা বলো,
সঠিক দাম বলো কাকা, রাগ করলে হবে না, আমরা প্রচার করি, বিভিন্ন মার্কেটে প্রচার করি। যান। কালোটা কি দাম হলো কাকা?
পঞ্চাশ টাকা বলো।
সঠিক দাম বলো না, আমি নিজেও একজন ব্যবসায়ী বুঝলে, আমার নিজের সবজির দোকান আছে। যাই হোক মোটামুটি কালো বেগুনও বিক্রি হচ্ছে কুড়ি টাকার মধ্যে। কাকা শাক কি দাম বেচলে পালং শাক আজকে কাকা? আশি টাকা মানে ষোলো টাকা কিলো। বেশি নিলে একটু কম হচ্ছে নাকি? হ্যাঁ সব থেকে কম কত বিক্রি হচ্ছে? বারো টাকার মধ্যে হচ্ছে নাকি? দেখতে পারো বারো টাকা থেকে ষোলো টাকার মধ্যে বিক্রি হচ্ছে পালং পালং শাক। এই পটল কি দাম আছে গো? সত্যি চারশো? পটলের দাম এখন হাই, আশি টাকা কিলো দাম চলছে পটলের, হাই হয়ে গেছে। হ্যাঁ আর এই কালো বুলেট লঙ্কা, লোকাল বুলেট আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো এগুলো লোকাল বুলেট, এগুলো কিন্তু দাম সবসময় বেশি হয়। আর পটলের দাম চারশো টাকা পাল্লা মানে আশি টাকা কিলো। এই কচু কি দাম দিলে গো কাকা?
পাল্লা যাবে
আমি একটু ভিডিও বানাচ্ছি, একটু দাম বললে খুব ভালো।
বেশি বেচি, তুমি নিলে তোমার জন্য আড়াইশো টাকা দাম হবে।
আড়াইশো টাকা। আমি ব্যবসা করি কিন্তু আমার বাজার নীলগঞ্জ, আমি এখান থেকে মাল কিনি না, এখানে ভিডিও বানাতে আসি।
হ্যাঁ, আড়াইশো টাকা।
কত বলছেন? আড়াইশো মানে পঞ্চাশ টাকা কিলো। এখন অফ সিজন বলে একটু দাম বেশি, ভালো কোয়ালিটির কচু। আরে করলা কি দাম দিলেন? করলা দেড়শো টাকা। করলার দামও খুবই কম, ফ্রেশ কোয়ালিটির করলা কিন্তু দেড়শো টাকা পাল্লা, মানে তিরিশ টাকা কিলো, দেখতে পারেন। আর এই কুলি বেগুন, এখন তো কুলি বেগুন একশো টাকা, কুড়ি টাকা কিলো। মোটামুটি ম্যাক্সিমাম বেগুন বিক্রি হচ্ছে কুড়ি টাকা কিলো বা একশো টাকা পাল্লার মধ্যে। এটা তোমার ঝিঙে ঝিঙে কার কাকা তোমার? কাকা কত দিলে ঝিঙে? আড়াইশো টাকা। ঝিঙে পঞ্চাশ টাকা কিলো, আড়াইশো টাকা পাল্লা, দেখতে পারো। কচু হয়ে গেছে, উচ্ছে হয়ে গেছে। ভেন্ডি এখন নতুন মাল বছরের, কি দাম দিচ্ছে গো ভেন্ডি? হ্যাঁ কত? পাঁচশো টাকা। পাঁচশো টাকা পাল্লা মানে একশো টাকা কিলো, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এখন অফ সিজন, নতুন উঠছে মালটা মার্কেটে, ছোটো ছোটো সাইজের ভালো কোয়ালিটির মাল।
ভেন্ডি বিক্রি হচ্ছে আশি থেকে একশোর মধ্যে, আশি টাকা থেকে একশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে ভেন্ডি। তোর বান্ডিল কত করে দিলে আজকে?
একশো কুড়ি টাকা পাঁচ কিলো।
একশো কুড়ি টাকা। কতটা বান্ডিল, কতটা মাল আছে?
পাঁচ কিলো
পাঁচ কিলো। মূলের দামটা আবার হাই হয়েছে নাকি? কম ছিল কদিন? একশো কুড়ি টাকা।
যেরকম মাল সেরকম দাম।
না, মালের কোয়ালিটি তোমার খুবই ভালো। একশো কুড়ি টাকা পাল্লা। কাকা তোমার কচু হেভি কচু তো, হেভি কালার। কত দাম করে এটা?
সাড়ে তিনশো টাকা পারলাম।
সাড়ে তিনশো সত্তর টাকা কিলো। কিন্তু কচুর কোয়ালিটি একদম হাই কোয়ালিটি। হুম, ঠান্ডায় পুঁই শাক কী দাম দিচ্ছ?
একশো টাকা পাল্লা।
একশো মানে কুড়ি টাকা কিলো। পুঁই শাক দেখতে পারো একশো একশো টাকা পাল্লা, মানে কুড়ি টাকা কিলো দাম চলছে পুঁই শাকের। এখন মার্কেটে সজনে ফুল উঠেছে নতুন। দাদা তোমার কী দাম দিলে গো দাদা সজনে ফুল?
চারশো টাকা পাঁচশো টাকা।
চারশো টাকা পাঁচশো, মানে আশি থেকে একশোর মধ্যে বিক্রি হচ্ছে সজনে ফুল। দেখতে পারো সুন্দরভাবে সাজানো। আর এই ধোয়া এ কি বলো ওটা, নিম পাতা কী দাম দিলে?
নিম পাতা ও কুড়ি টাকা
কুড়ি টাকা আটি, মানে পাঁচটা করে আটি দেবে কুড়ি টাকা, তাই তো? চার টাকা করে আটি পড়ছে, ছোটো ছোটো আটি। আর তোমার পালং দাদা কী দাম দিলে? ষাট টাকা পাল্লা, মানে বারো টাকা থেকে দশ টাকার মধ্যে দাম চলছে। কী দাম দিলে গো? হাইব্রিড সর্ষে না? একশো কুড়ি টাকা, চব্বিশ টাকা কিলো। দেখতে পারো সর্ষে শাক ফুল হয়ে রয়েছে, একশো কুড়ি টাকা পাল্লা, মানে চব্বিশ টাকা কিলো, ফ্রেশ কোয়ালিটি। পালং তো সব দেখালাম। এবারে পেঁয়াজ শাক, এই রসুন শাক না? রসুন শাক কী দাম দিলে?
দাম কমে গেছে, মার্কেটে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো রসুন শাক।
বলে দুশো টাকার মাল এখন বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কিলো।
দাম এখন সত্যি সব মালেরই কমেছে, এর দামও কমে গেছে, তাই তো?
অনেক কমে গেছে, হাফ দাম হয়ে গেছে, পঞ্চাশ টাকা কিলো। কলকাতা কোলে মার্কেটে বিক্রি হচ্ছে
পঞ্চাশ টাকা কিলো দেখতে পারো রসুন শাক, ফ্রেশ কোয়ালিটি। আর পেঁয়াজ শাক কী দাম হচ্ছে? পেঁয়াজ শাক আছে না?
পেঁয়াজ শাক কুড়ি টাকা,
পেঁয়াজ শাক কুড়ি টাকা কিলো। এই যে পেঁয়াজ শাক আপনার না? দাদা পেঁয়াজ শাক কী দাম হচ্ছে না? আমি ভিডিও বানাই খালি, আমার দাম জিজ্ঞেস করছি।
কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো, আগের দিন ছিল তিরিশ মোটামুটি। আমরা তো এইগুলোই প্রচার করি, কোন মার্কেটে কী দাম যাচ্ছে সেটা দেখাই। এ পুদিনা বান্ডিল কত গো? পনেরো টাকা। দেখতে পারো পনেরো টাকা বান্ডিল পুদিনা শাক। না দাম যে যা যে ব্রোকলি কী দাম যাচ্ছে দাদা? ব্রোকলি আজকে কী দাম যাচ্ছে? কুড়ি টাকা পিস। ব্রোকলি এখন নতুন উঠছে, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটির মাল, কুড়ি টাকা পিস বিক্রি হচ্ছে। যদি বেশি নেয় একটু কম হচ্ছে না ওই দামই?
হ্যাঁ, পনেরো টাকা পিস হয়ে যায়, পনেরো টাকা।
যদি এখন সব নেয় তাহলে পনেরো টাকা পিস দিয়ে দেবে বলছে, দেখতে পারো কোয়ালিটি ভালো। দাদা লোকাল বিনস কী দাম দিয়েছো গো? আড়াইশো, মানে পঞ্চাশ টাকা কিলো, ফ্রেশ কোয়ালিটির লোকাল বিনস। কোথাকার মাল দাদা এটা? জয়নগর। দেখতে পারো জয়নগরের মাল।
তোমার বিট কত করে দিয়েছো আজকে? চল্লিশ, দুশো টাকা পাল্লা। বিট বিক্রি হচ্ছে চল্লিশ, এত দাম, চল্লিশ টাকা কিলো দাম চাইছে দেখতে পারো। আর গাজর নেই না? তোমাদের গাজর কি দাম হয়েছে গাজর? ও চল্লিশ টাকা। গাজর কোয়ালিটি ফ্রেশ কোয়ালিটি, চল্লিশ টাকা কিলো দাম বলছে দেখতে পারো, ফ্রেশ কোয়ালিটি। গাজরের দামটা একটু বেশি চলছে নাকি? গাছ বিট গাজরের দাম আমদানি হলে আবার কমে যায়, তাই তো? এখন আমদানি একটু কম আছে বলে দামটা কিন্তু একটু বেশি, কিন্তু আমদানি হলে আবার কমে যায়, সবসময় আপ ডাউন করে দাম।
দাম আপ ডাউন
হুম টাকার মাল দাদা?
হাসনাবাদ লাইন।
হাসনাবাদ লাইন, এগুলো হাসনাবাদ লাইনের মাল বলতে পারে। কাকা ওই বিট কি দাম হলো গো?
কত যাবে?
ওর দাম বললে ভালো হয়।
তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো, মানে দেড়শো টাকা পাল্লা দেখতে পারো, তিরিশ টাকা কিলো, ভালো কোয়ালিটির বিট। কাকা তোমার গাজর কি দাম দিলে গো? ফ্রেশ কোয়ালিটির গাজর
দুশো টাকা।
দুশো টাকা, চল্লিশ টাকা কিলো দেখতে পারো, ফ্রেশ কোয়ালিটির গাজর দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো। তা আপনি কত করে দিলেন গাজরটা?
কতটা নেবেন?
একটু দাম বলে ভালো হয়।
না, কতটা নেবেন সেই বুঝে দাম হবে, তাহলে বাদ দেবেন।
আমি নেবো না দা, ঠিক আছে, কোনো ব্যাপার নাই। ও দা গাজর কী দাম দিলে গো?
দুশো টাকা পাবে।
দুশো টাকা পাল্লা দেখতে পারো। এই মোটামুটি ম্যাক্সিমাম সব জায়গাতেই দুশো টাকা পাল্লা চলছে গাজরের দাম। বেশি নিলে একটু কম হয় দাদা? বেশি নিলে আরও কম নেই, মানে এক মন নিলে এক মন এরকম নিলে পারে আরও কম হয়। ঠিক আছে দাদা, ধন্যবাদ। ও দাদা বাঁধাকপি কী দাম দিলে দাদা?
সত্তর টাকা পাবে।
সত্তর, মানে চোদ্দো টাকা কিলো দেখতে পারো, ছোটো ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির টাইট মাল। আর পেঁপে তোমাদের দাদা? পেঁপে কী দাম দিলে গো দাদা?
কি পেঁপে এখনো বেশি নেই, খরিদ্দারের দাম না বলে হয় না।
বলো পেঁপেটা কী দাম দিলে? একটা কীরকম রেখেছো দাম?
হ্যাঁ, দাম আমরা দেড়শো টাকা দিচ্ছি, খরিদ্দার এখনো দাম বলেনি।
দাম কীরকম রেখেছো তাও? মানে তিরিশ টাকা আপনি চাইছেন তো, বড় জোর দু পাঁচ টাকা কম হবে যদি নেন তো।
এক হবে কম বেশি।
আর এই বড় সাইজের লেবু, লেবু
লেবু বড় সাইজ আড়াই টাকা, ছোট সাইজ দু টাকা, দেড় টাকা।
এগুলো বড় সাইজ আড়াই টাকা দেখতে পারো, বড় বড় সাইজের মাল আড়াই টাকা করে, আর ছোটো সাইজ দু টাকা দেড় টাকা। ঠিক আছে। এই যে আপেল কুল উঠে গেছে মার্কেটে, আপেল কুল কাকা কী দাম দিলে গো?
এটা আপেল না,
কী দাম, কি কুল এটা?
আপেল
আপেল কুল কী দাম চলছে মোটামুটি?
বিক্রি হয়নি তাই বলছি।
তা আপনি কত রেখেছেন দাম?
ও আমি দাম রেখেছি একশো আশি টাকা, এই দুশো আশি টাকা।
একশো আশি, ছত্রিশ, দুশো আশি, মানে ছাপ্পান্ন টাকা কিলো চাইছেন আপনি। দেখতে পারেন ছাপ্পান্ন টাকা কিলো চাইছে ফ্রেশ কোয়ালিটির আপেল কুল, মার্কেটে চলে এসছে বছরের নতুন মাল। তো দাম দরদাম করলে দু পাঁচ টাকা কমবে, তাই তো? এ কলা কার গো দাদা তোমার? কি দাম দিলে দাদা একটু বলবে তো?
ক পিস নেবা?
আবার দাম বললে ভালো হয়, বাস আর কিছু না।
চার টাকা পিস।
চার টাকা পিস কাঁচকলা এখন দাম চলছে শীতকালে কম দাম, চার টাকা পিস, ছোটো সাইজের মাল, মিডিয়াম সাইজের। এঁচোড় মার্কেটে হচ্ছে নতুন এঁচোড়, কি দাম দিলে দা তোমার দা? ও দা
এ ছশো টাকা পাওয়া।
মানে বারো একশো কুড়ি টাকা কিলো এঁচোড়।
হাতে তোলবা না, ওই ওইখানে থেকে করো।
ও ও হো একশো কুড়ি টাকা তোমার হচ্ছে কিলো চলছে এঁচোড়ের দাম। লোকাল মাল, নতুন মাল মার্কেটে চলে এসছে।
মটর কত করে দিলে
দেবো তাই তুমি কালকে নিয়েছো এক পালা তাই তো।
ও দা
তাহলে আমি ওই জন্য বললাম
দা কি দাম দিলে গো লোকাল মাল? খুব ভালো কোয়ালিটির মাল দেখছি, সাড়ে তিনশো। তো মালের কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, বড় বড় মাল, ফ্রেশ।
ও কাছে না আসলে বোঝা যাবে না, ও মোবাইল থেকে তো পরিষ্কার তেল, মোবাইলের তেল তেলা লাগে।
মোবাইলে দেখ, হ্যাঁ সত্তর টাকা কিলো চাইছে দাদা। কিন্তু এখান থেকে নিতে গেলে মিনিমাম এক পাল্লা মাল নিতে হবে নাকি? এক পাল্লা নিচে বেচো না, পাঁচ কিলো। কলি কি দাম হলো গো তোমার?
আড়াইশো বাবা।
পঞ্চাশ টাকা কিলো। কলির দাম চলছে আড়াইশো টাকা, মানে পঞ্চাশ টাকা কিলো চলছে। লাগবে না দাদা, বাবারে। হচ্ছে গো মটরের আজকে চারশো টাকা পাল্লা, দেখতে পারো। কোথায় পাঞ্জাব মাল নাকি এগুলো? কোথায় কথা? জব্বলপুর। পাঁচশো টাকা পাল্লা, মানে চারশো টাকা পাল্লা, মানে আশি টাকা কিলো। লম্বা লম্বা ফ্রেশ কোয়ালিটির মাল। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা দিশি শসা কী দাম হলো গো?
এ রতন দা আলু নেই,
সাড়ে তিনশো, সত্তর টাকা কিলো, দেখতে পারো।
আলু নেই নাকি রে?
এখন শসার অফ সিজন, সাড়ে তিনশো টাকা পাল্লা, মানে সত্তর টাকা কিলো শসা। এই শসা কী দাম হলো গো? হাইব্রিড শসা দুশো দুশো আশি, মানে দেখতে পারো পাঁচ কিলোর দাম দুশো আশি টাকা। ডাঁটা কী দাম হলো দাদা? পাঁচশো, মানে একশো টাকা কিলো। লম্বা লম্বা ফ্রেশ কোয়ালিটির ডাঁটা পাঁচশো টাকা পাল্লা, মানে একশো টাকা কিলো। আমলকি দা কী দাম হলো? আমলকি দেড়শো, তিরিশ টাকা কিলো মাত্র। আমলকির দাম কিন্তু খুব কমে গেছে, মাত্র তিরিশ টাকা কিলো পড়ছে, দেড়শো টাকা পাল্লা, দেখতে পারো। ওরা শাখা আলু কী দাম হলো গো? শাখা আলু দুশো টাকা পাল্লা, মানে চল্লিশ টাকা কিলো। শাখা আলু বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা। এ বেল পেপার কী দাম দিলে দাদা? বেল পেপার কী দাম হলো আজকে?
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা কিলো রেড বেল পেপার। ও ইয়েলোটা নেই না? আর স্কোয়াশ রয়েছে, স্কোয়াশ কী দাম দিলে?
আড়াইশো টাকা পাল্লা,
পঞ্চাশ টাকা কিলো স্কোয়াশ, দেখতে পারো, আড়াইশো টাকা পাল্লা। আর এই যে এগুলো দুশো গ্রামের মাশরুম চল্লিশ টাকা দুশো গ্রাম, মানে কুড়ি টাকা শ।
চল্লিশ টাকা,
কিন্তু এই প্যাকেট নিতে হবে, দুশো গ্রাম করে প্যাকেট আছে, তাই তো? আর এখানে বেবি কর্ন আছে, সুইট কর্ন আছে, এগুলো কত করে?
রবিকন চল্লিশ টাকা, সিটকন একশো কুড়ি টাকা।
ও বেবি কর্ন চল্লিশ টাকা এক বান্ডিল, মানে এক কিলো, আর এটা একশো কুড়ি টাকা কিলো। আলু কী দাম দিলে গো আজকে? আমি দাম জিজ্ঞেস করছি খালি, আর কিছু না। মানে পঞ্চাশ টাকা কিলো, দেখতে পারো রাঙা আলু বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কিলো। যদি বস্তা নেয় অনেক কম দাম নাকি পাইকারির জন্য। দাদা হলুদ কী দাম হলো আজকে?
চল্লিশ টাকা কিলো।
সত্যি চল্লিশ টাকা কিলো? নেবো না, পঞ্চাশ টাকা কিলো। তো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে দাম চলছে হলুদ, চল্লিশ পঞ্চাশ, দামটা কমেছে একটু।
পঞ্চাশ।
দিল্লি গাজর আছে কী দাম হলো গো?
ওটা এটা দুশো আর এটা দুশো কুড়ি টাকা। দেখতে পারো। এঁচোড় কী দাম হলো আজকে দাদা? দুশো আশি। এটা বাইরের মাল কোথায়, উড়িষ্যার মাল নাকি? দেখতে পারো। আর কাকা আম কী দাম হলো? আম তো শেষ হয়ে গেছে। কী দাম দিলে কাকা?
আপনি রিপোর্টার না কি এমনি জানতে এসছেন?
আমি নিজস্ব চ্যানেল, আমি নিজে সবজিওয়ালা, আর কোন কোন মার্কেটে কী দাম যায় সেখানে যাওয়ার জন্য মানুষকে বলি, যেখান থেকে মাল নাও কম দামে পাবে। কী দাম হচ্ছে আম?
আম চারশো টাকা বিক্রি হচ্ছে,
চারশো টাকা, মানে আশি টাকা কিলো। এখন শেষ হয়ে গেছে আম। আর স্কোয়াশ, স্কোয়াশ কী দাম হচ্ছে?
একশো কুড়ি টাকা পাল্লা।
একশো কুড়ি টাকা। এই কাল কালো তেঁতুল কী দাম হচ্ছে কাকা? দুশো সত্তর টাকা পাল্লা, দুশো সত্তর টাকা পাল্লা। লাল তেঁতুল দুশো তিরিশ টাকা পাল্লা, মানে ছেচল্লিশ টাকা কিলো। আর ওটা হচ্ছে দুশো সত্তর টাকা পাল্লা। ঠিক আছে কাকা, ধন্যবাদ। তোমার আমাদা কী দাম বিক্রি হচ্ছে গো? এগুলো আমাদা বলে, কী দাম হচ্ছে গো কাকা?
একশো আশি, হাইব্রিড দুশো।
এটা দুশো টাকা কি কিলো না পাল্লা? পাল্লা। এই মার্কেটটা কোথায় এবং কীভাবে যদি আসবেন আমরা বলি, এটা আসতে হবে Sealdah kole market, Sealdah station. Sealdah স্টেশনের ঠিক বাইরেই রয়েছে। বাইরে বেরিয়ে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন কোলে মাঠ, kole market কোন জায়গায়, কোলে। এই মার্কেটটা কিন্তু সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টাই খোলা থাকে, মানে চব্বিশ ঘন্টা, কোনো সময় বন্ধ হয় না সারাদিনে। আর এখান থেকে মাল কিনলে কোন সময় সব থেকে দাম কম হয়? সন্ধ্যের পরের দিকে যখন মানুষের ট্রেন ধরার সময় থাকে তখন কিন্তু মালের দামটা কম থাকে, কারণ যে সমস্ত ব্যবসারা দূর থেকে আসে তারা কিন্তু তাড়াতাড়ি মাল বিক্রি করে বাড়ি চলে যায়। মনে করেন তিনশো কিলো মাল এনেছিল, সেই জায়গায় আর পঞ্চাশ কিলো মাল পড়ে আছে, সেটা কিন্তু খুবই কম দামে আপনাদের দিয়ে চলে যায়, সেটা সন্ধ্যের ঠিক পরে। আর সকালবেলায় কিন্তু এটা সেম জিনিস ঘটে। আর যে সমস্ত বন্ধুরা গ্রামের দিক থেকে মাল নিয়ে এসে এখানে বিক্রি করতে চান বা চাষি ভাইরা, তাদেরকে একটা কথা বলবো, আপনারা এখানে বেচবেন কীভাবে? সবার আগে এখানে আসতে হবে। আর এসে সামনে যে পরিবহন কর্মী বা যাদের মুঠে বলি আমরা, সেই যে পরিবহন কর্মীরা আছে তাদের সাথে কথা বলতে হবে। তারা কিন্তু আপনাদের মাল বিক্রি করার জায়গা করে দেবে। তারা সামান্য পয়সা মালটা নিয়ে যাওয়ার ভাড়া নেবে। আর ওই মালটা বিক্রি করার জন্য হাট কর্তৃপক্ষ মানে মার্কেটের যে দান, সেটা আপনাকে দিতে হবে মাত্র চল্লিশ টাকা। সে তিনশো কিলো একটা ঝুড়ি, এক ঝুড়ির দাম বিক্রি করতে গেলে আপনাকে চল্লিশ টাকা দিতে হবে। আর ওই পরিবহন কর্মীরা বওয়ার জন্য একটা দাম নেবে, সেটা কত আমি সঠিক জানি না, সেটা এমন কিছু বড় অ্যামাউন্ট নয়। আর ভেতরে পাল্লা ভাড়া পাওয়া যায়, সেটা সবই ওরা ঠিক করে দেবে যারা পরিবহন কর্মী, তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু। আর এখান থেকে ট্রেনে করে বিভিন্ন জায়গায় মাল। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। আমি দেখানোর চেষ্টা করলাম শিয়ালদা কোলে মার্কেটে কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজির। আর এখানে প্রতি সপ্তাহে আমি একদিন করে আসি আর আপডেট দিয়ে থাকি কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি। তো আমাদের পাশে থাকবেন, আমরা এই ধরনের ভিডিও সবসময় আপনাদের দেখাবো। তো দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।